কাস্টমারের জন্য মাছ ভাজি করবো। আ মাছটা সরাই ফেলি, গোবর দিয়ে দেয় এখানে খৈল। আহ এই তাড়াতাড়ি কাজ করো, এখানে কাস্টমারের জন্য মাছ ভাজি করতে হবে আমার। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি রুটি তৈরি করতেছি। হ্যাঁ আমি মাছগুলো ভাজি করে নিতেছি। হ্যাঁ আস্তে আস্তে ভাজি করতেছি। হ্যাঁ আমাকে আমার সাথে বেয়াদবি করা আজ উচিত শিক্ষা দিব, তার জন্য মাছগুলো লুকিয়ে ফেলে আগে। এই নাও মাছ ভাজা হয়ে গেছে, কাস্টমারকে দিয়ে আসো গরম গরম মাছ ভাজা সাথে রুটি, আর দেখবে খেয়ে কি মজা বলবে, আমার গুণগান গাইবে। এই নেন আপনাদের মাছ ভাজা আর সাথে গরম রুটি। কী রে ভাই, এত অর্ডার দিলাম কতক্ষণ হয়ে গেলো, এত দেরি হইতেছে কেন? আর রায়তা সাথে পানি কোথায়? একটু দাঁড়ান ভাই, আমি আনতে সব কিছু আনতেছি। একজন মানুষ, আর এগুলো মাছ ভাজা? হ্যাঁ এরকম করলেন না, এটা অনেক সুন্দর মাছ ভাজা এবং খুব সুস্বাদু, আমাদের দোকানে সবচেয়ে ভালো মাছ ভাজা। কী বলেন, এটা আসলেই মজাদার। আপনারা তো সসও তো আনেন নাই। ঠিক আছে আমি আনতেছি। এই ওয়েটারটা কোথায়? এর একদিন আসে দুই দিন আসে না, এইভাবে হইলে কি কাস্টমার রাখা যায়? আমি একা রুটি ইয়ে করবো না মাছ ভাজাই করবো না ফুড সার্ভ করবো? ঠিক আছে ও আজকে আসুক, ওর হিসাব আমি ইয়ে করে দেবো। দাঁড়াও তুমি মাছ ভাজাগুলো দিয়ে আসো, আমি যাই দেখে আসি। ও হো, ওরা তো আমার সাথে চস চেয়েছিল, আমি তো চস নিয়ে যাই নাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি মাছগুলো দিয়ে আসো, আমি নিয়ে আসতেছি চস। এখন বুঝবে মজা, মাছ সরিয়ে ফেলছে আর আমার সাথে বেয়াদবি করা, আজকে উচিত শিক্ষা হবে। এই মাছ ভাজার বদলে তারা খাবে খৈল, খুব উচিত শিক্ষা হবে। কী রে ভাই, তোমার সস আনতে বলছি, তুমি এখন আনো নাই। ভাই নেন আপনার সস। কী রে ভাই, সসের ভিতরে পানি দিছো না পানির ভিতরে সস দিছো? এগুলো কি খাওয়ার মতো যোগ্য? আরে ভাই তুমি আগে খেয়ে একবার দেখো কত মজা হয়েছে সসটা। মাছ ভাজার সাথে সসটা খাও, অনেক ভালো লাগবে। এই নেন ভাই আপনাদের পানি। এখন আগে মুখে দিয়ে নিয়ে তারপর বুঝবে কি অবস্থা করেছে আমার সাথে। আজ উচিত শিক্ষা হবে। হ্যাঁ ভাই আমার একদিনের ছুটি লাগবে, প্রতিদিন ছুটি দিতে পারবো না ভাই, একদিনের জন্য তো ছুটি, এত ছুটি চাইলে। আর ভাই এত ছুটি ছুটি যদি করস তাহলে একবার ছুটি নিয়ে নে, আর আমি এভাবে করলে তো আমি দিতে পারবো না ভাই। আমি একদিনের ছুটি চাইতেছি, একদিন ছুটি দিতে পারবো না। যদি এরকম হয় তাহলে চাকরি ছেড়ে দে, যা তোরা চাকরিতে রাখবো না। ভাই শুধু একদিনের জন্য তো ছুটি যেতেছি, এত কথা বলিস না আমার সাথে, এত কথা বললে আমার ভালো লাগে না। যা যা, ছুটি যদি বেশি দরকার তাহলে একবার চাকরি থেকে ছেড়ে চলে যা। হ্যাঁ আজকে উচিত শিক্ষা হবে। ভাই খেয়ে দেখো মাছ অনেক সুস্বাদু। আহা এটা কী খেয়েছি, এগুলো কি? এটা কি মাছ ভাজা? এগুলো তো গরুর খৈল। কি বলতেছস? হ্যাঁ, এগুলো খৈল। না না না, আমার মাছ ভাজা এরকম হইতেই পারে না। আমার মাছ ভাজা সবচেয়ে ভালো মাছ ভাজা, এলাকার সবচেয়ে ভালো মাছ ভাজা। হ্যাঁ, এরকম কি বলতে পারে? এ তাইলে আগে খাই দেখ তুই, এখন হয়েছে মজা, আমার কিছু শিক্ষা হয়েছে। আ এটা কি? দেখি তো, দেখি তো, এই দোকানের মাছ ভাজা খাবো না ভাই। সারাদিন কষ্ট করে নিলাম, মাছ ভাজাগুলো নিয়ে যাও, মাছ ভাজা নিয়ে যাও ভাই। হ্যাঁ, এবার হয়েছে উচিত শিক্ষা। আজকে সকালে আমাকে অপমান করছো, ছুটি দেস নাই, তার জন্য আজকে তোকে আমি শাস্তি দিলাম। আমি তোকে চাকরি থেকে বাইর করে দিব। এই, আমাকে গলা ধরবি না, আমি তোকে চাকরি ছেড়ে দিলাম, যা, আল্লাহ হাফেজ।